আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আপনারা অবগত আছেন যে আমাদের সরকার, ভারতীয় জনতা পার্টি পরিচালিত যে সরকার, এই সরকার আগামী 8ই মার্চ 2025-এ আমাদের দ্বিতীয় সরকারের দ্বিতীয় বৎসর পূর্তি হচ্ছে। তো আমরা ভারতীয় জনতা পার্টি নির্ণয় করি যে আমরা আমাদের এই দ্বিতীয় বছরে, দ্বিতীয় সরকারের দ্বিতীয় বছর কি কি কাজ এই রাজ্যের উন্নয়নের জন্য করেছে, সেইগুলি জনসমক্ষে তুলে ধরার জন্য আমরা সরকারকে ধন্যবাদ জানিয়ে আমরা একটা সভা করার সিদ্ধান্ত করি। কিন্তু পরবর্তী সময়ে আমাদের গোচরে আসেন যে 8 মার্চ আমাদের এই রাজ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সূচি রয়েছে। সেই কারণে এই পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে আমরা ভারতীয় জনতা পার্টি সিদ্ধান্ত নিয়েছি যে 8 মার্চের পরিবর্তে 9 মার্চ আমরা রবিবার পড়েছে, আমরা আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দান, যেটা পুরনো আস্তাবল ময়দানে, আমরা সেখানে জনসভার আয়োজন করেছি। এবং আমাদের এই সরকারের যে অ্যাচিভমেন্ট, 2 বছরে কি কি কাজ করেছে, আমরা প্রথমে রাজ্য স্তরে 9 মার্চ আমরা করব, তারপর পর্যায়ক্রমে জেলা স্তরে, মণ্ডল স্তরে এবং বুথ স্তরে আমরা অনুরূপভাবে সরকারকে ধন্যবাদ জানিয়ে এবং সরকারের সফলতা, মানুষের জন্য কি কি কাজ করেছে সেইগুলি জানার জন্য আমরা পর্যায়ক্রমে জেলা, মণ্ডল এবং বুথ স্তরে এরকম কর্মসূচি আমরা বাস্তবায়ন করব। আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে আপনাদের জানাতে চাই যে আগামী 9ই মার্চ আমাদের সেই আস্তাবল ময়দানে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন আমাদের সর্বভারতীয় সভাপতি এবং আমাদের যিনি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী আদরণীয় জেপি নাড্ডাজি সেখানে উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের এমপি, আমাদের মন্ত্রী পরিষদের সদস্য সদস্যা, বিধায়ক বিধায়িকা, আমাদের বিভিন্ন পিএসইউর চেয়ারম্যানরা, আমাদের স্টেট অফিস বেয়ারার থেকে শুরু করে ভারতীয় জনতা পার্টির বুথ স্তর থেকে যেসব যারা যারা নেতৃত্ব দেন, সমস্ত স্তরের নেতৃত্ব থেকে শুরু করে দেবদুর্লভ কার্যকর্তারা সেদিন এই 9 মার্চ স্বামী বিবেকানন্দ ময়দানে সেখানে উপস্থিত হবে। আমি আপনাদের মাধ্যমে রাজ্যের সমস্ত জনগণের কাছে আবেদন রাখব যে আসুন আপনারাও আমাদের স্বামী বিবেকানন্দের যে 9 মার্চ সময় 11টায় আমাদের যে মিছিল, আমাদের যে জনসভা হবে, বিশাল সমাবেশ হবে, সেখানে উপস্থিত থেকে সরকারের কি কি কাজ করেছে সেইগুলি শোনার জন্য এবং আমাদের সর্বভারতীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজি কি কি বক্তব্য রাখেন সেগুলি শোনার জন্য আমি আপনাদের মাধ্যমে আমি রাজ্যের আপামর জনসাধারণের কাছে বিনম্রভাবে অনুরোধ রাখবো যে আপনারা আসুন এবং আমাদের এই সরকারের অ্যাচিভমেন্ট সম্পর্কে আপনারা ওয়াকিবহাল। স্বাগত জানাচ্ছি। সময় সকাল 11 ঘটিকায়। আজকে আমাদের যারা কার্যকর্তা, আমাদের যারা লিডার, আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের এই প্রচার প্রসারকে সুদৃঢ় করার লক্ষ্যে আমাদের নেতৃত্বরা, আমাদের বিধায়ক, আমাদের যারা মিনিস্টাররা রয়েছেন এবং আমার অফিস বিয়ারার, মোর্চা, জনজাতি মোর্চা, মহিলা মোর্চা, যুব মোর্চা, প্রত্যেকে আলাদা আলাদাভাবে সাংগঠনিক স্তরে বৈঠক করছেন এবং মানুষের কাছে আমাদের কার্যকর্তারা যাতে সেদিন বিশাল সংখ্যায় সেখানে উপস্থিত থাকেন তার ব্যবস্থা, তার প্রস্তুতি আমাদের সেখানে হচ্ছে। আমাদের রাজ্যে এই যে আমাদের মহাসমাবেশ, বিশাল সমাবেশ হবে, তার জন্য একটা টিম তৈরি করা হয়েছে। আর এই টিমের নেতৃত্ব দিচ্ছেন আমাদের মাননীয় মন্ত্রী, সিনিয়র মন্ত্রী আমাদের আদরণীয় রতনলাল নাথ মহোদয়। উনার নেতৃত্বে সেখানে প্রণজিৎ সিংহ রায় মাননীয় মন্ত্রী, টিঙ্কু রায়, সুশান্ত চৌধুরী, আমার 3 জেনারেল সেক্রেটারি এবং আমাদের secretary vice president Papiya Dutta, এরকম একজন 9 জনের টিম আমরা গঠিত করেছি, যাদের নেতৃত্বে এবং কিছু সাব কমিটি গঠিত করা হয়েছে, যাতে যারা এখানে এই সমাবেশে আসবে তাদের সুবিধা, পার্কিং এর সুবিধা থেকে শুরু করে সমস্ত কিছুর ব্যবস্থাপনা, এরকম আমরা টিম গঠিত করেছি। আমি আশা করি যে আপামর জনসাধারণ সবাই সেদিন অংশগ্রহণ করবেন এবং আমাদের সরকারের সফলতাগুলি আপনারা সেদিন জনসমক্ষে তুলে ধরার জন্য আমাদের নেতারা আমাদের সেখানে জনসমাবেশে বক্তব্য রাখবেন। আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত রয়েছেন আমাদের জনজাতি নেতা, স্টেট সেক্রেটারি শ্রী বিপিন দেববর্মা, শ্রী ডেভিড দেববর্মা এবং মাননীয় মন্ত্রী এখানে উপস্থিত আছেন, উনিও আপনাদের সামনে তুলে ধরবেন 2 বছরের অ্যাচিভমেন্ট সম্পর্কে। ভগবান দাস, যিনি আমাদের জেনারেল সেক্রেটারি, উনিও রয়েছেন, বর্তমান বিধায়ক, প্রাক্তন মন্ত্রী, এবং শম্ভুলাল চাকমা বিধায়ক, উনিও রয়েছেন। তো ওনারাও রাখবেন আপনাদের সামনে। আমি ছোট্ট করে দুই একটা কথা বলেই মাননীয় মন্ত্রী, উনি
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।